আইরে আই চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আইরে আই চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। সূর্য তারা নাচ রে তোরা তাদিন তাদিন, দিদার ভাইয়ের আজকে জন্মদিন, দিদার ভাইয়ের শুভ জন্মদিন, দিদার ভাইয়ের আজকে জন্মদিন। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Didar ভাই, happy happy returns of the day. Wow.
Hey, this is for you.
One, two, three.
জন্মদিনে কী বা দেব তোমায় উপহার, বাংলাতে নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। Happy birthday.